মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় তারা সত্য কথা বলে। এই হাদিস অনুযায়ী যেটা বাস্তব, কোরআনের বাইরে যত কথা আছে, যত শিক্ষা আছে সব মিথ্যা। কারণ ওমা আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা কেউ বলে না। কথা বুঝতেছেন? ফেরেশতা জিবরাইল নবীজিকে তিনবার বুকে চাপ দিয়েছিলেন যেদিন নবুয়ত দান করবেন ওই দিন, কিন্তু একবারও তিনি পড়েননি। বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। হযরতে জিবরাইল যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনার রবের নামে পড়েন। বিশ্বনবী আবার পড়া আরম্ভ শুধু করেননি, তিনি প্রশ্নও করেছিলেন জিবরাইল এ কথাটা আগে বললে না কেন? আমি তো এই কথা জানার জন্যই ছিলাম যে পড়ব কার নামে, আমি তো যার তার নামে পড়তে পারি না, আমার আল্লাহর নাম যখন বললে তখন আমি পড়া আরম্ভ করেছি। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পাঁচটি আয়াত তিনি সরাসরি পড়লেন জিবরাইলের সাথে। এখান থেকে প্রমাণ করতে চেয়েছেন যার তার নামে দুনিয়ায় মুসলমান পড়তে পারে না, যদি পড়তেই হয় আল্লাহর নামে পড়া লাগবে।